Kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম নিরামিষ একদম ভিন্ন স্বাদে ভিন্নভাবে বেগুন আলুর তরকারি। খেতে হয় ভীষণ টেস্টি। এটা তুমি গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারো। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি, সঙ্গে থাকো। সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম করে একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে কড়াইটা ননস্টিকের মতন কাজ করে। আর এখন বেগুনটাকে ভেজে নিচ্ছি। এরকম মিডিয়াম সাইজ করে বেগুনটাকে আমি কেটে নিয়েছি। বেগুনটাকে বেশ একটা লালচে রং ধরিয়ে ভাজবো। একটু শক্ত শক্ত থাকবে, পুরো গলে যাবে না আর কি। দেখো ভাজা আমার হয়ে গেছে। বেগুনটাকে এখন আমি নামিয়ে রেখে নেব। বেগুন ভাজা কড়াইতেই এখন আমি আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে তখন এখানে দিয়ে দেব আলু ভাজার জন্য। আলুটাকেও আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আলুটার গায়ে একটা লালচে রং ধরা অবধি ভেজে নিতে হবে। এই সময় আমি একটা মশলাকে জলে গুলে রাখবো। মশলায় নিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, সর্ষে পাউডার আর হলুদ পাউডার। এখন সামান্য জল দিয়ে এটাকে গুলে রাখতে হবে। মশলাটাকে বেশ গুলে নেওয়ার পরে এখানে আমি ব্যবহার করছি 1 চামচ টক দই। 1 চামচের থেকে একটু বেশি নিয়েছিলাম, পরে আর একটু টক দই আমি অ্যাড করেছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে এখন রেস্টে রেখে দেব। আর এদিকে দেখো আলুর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি আর একটা মশলা করে নিয়েছিলাম টমেটো, লঙ্কা আর আদার, সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলাটা আলুর সঙ্গে দেখো বেশটা কষিয়ে নিয়েছি। মশলা আলুর সঙ্গে যত ভালো করে কষানো হবে না, তরকারির স্বাদটাও কিন্তু ততটা সুন্দর হয়। বাকি বাটিতে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আলু ভাজাতে এর আগে আমি নুন ব্যবহার করিনি, তো এখন নুনটাও দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আর একবারের সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায় সেই পর্যন্ত কষিয়ে নেব ভালো করে। দেখো মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে আর আলুটাও কিন্তু যথেষ্ট সফট হয়ে গেছে। এখন বেগুনটাকে দিয়েও খুব ভালো করে আলু আর বেগুনের সঙ্গে মশলা একসঙ্গে কষিয়ে নেব। তাহলে বেগুনের মধ্যেও মশলার গুণাগুণটা যাবে আর তাহলে তরকারির স্বাদটাও তখন অনেক গুণ বেড়ে যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তখন এখানে ব্যবহার করেছি গরম জল। গরম জল দিয়েও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে একবার। আর এই তরকারিটা কিন্তু একদম মাখো মাখোই ভালো লাগে, সেই জন্য জলটা কিন্তু খুবই কম দিতে হবে, মানে গা মাখা গা মাখা হবে, তরকারিটা সেদ্ধ হবে সেরকম আন্দাজেই জলটা এখানে আমরা ব্যবহার করব। গ্রেভিতে দেখো খুব ভালোভাবে কিন্তু জাল উঠে গেছে। এখন স্বাদকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য চিনি ব্যবহার করেছি আর গরম মশলা ব্যবহার করেছি নামানোর আগে। এই নিরামিষ বেগুন আলুর তরকারি না খেতে খুব ভালো লাগে। এটা গরম ভাতের সঙ্গেও যতটা সুন্দর লাগে খেতে, আর এটা নর্মাল রুটি বলো, রুমালি রুটির সঙ্গেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। নর্মাল পরোটার সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে খেতে। যাতে খুব তাড়াতাড়ি এটা সফট হয়ে যায় সেই জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, মিডিয়াম টু লো আছে। কারণ আমি এখানে গ্রেভি কিন্তু একদম শুকাবো না, যেহেতু আমি ভাতে এটা সার্ভ করব। তোমরা রুটি দিয়ে খেলে একদম শুকিয়ে ফেলতে পারো, কিন্তু যত শুকিয়ে নেবে ততটাই কিন্তু সুন্দর হয় খেতে। আর এখানে যেহেতু আলু আছে, আরও শুকালে পরে না পরে একদম টেনে যাবে। এটা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। এই বেগুন আলুর তরকারিটা সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। যে কোনো নিরামিষের দিনেই এরকম গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই বেগুন আলুর তরকারিটা খেতে অসাধারণ লাগে। দেখতে যতটা সুন্দর হয়েছিল না, আর এটা খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। ঘরের সবাই আমরা খুব তৃপ্তি করে খেয়েছি, খেতে ভীষণ ভীষণ ভালো লেগেছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।